তো গাইস, আজকে আমরা ট্রাই করব মাত্র 30 টাকায় হালিম। এটা কোন জায়গায় পাওয়া যায়, কেমন টেস্ট, সেটাই আজকে আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আমিও ভালো আছি। তো গাইস, আজকে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। তো গাইস, আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব একটি হালিমের দোকান, সেখানে মাত্র 30 টাকায় হালিম পাওয়া যায়, সেখানে নল্লিও পাওয়া যায়। তো কেমন টেস্ট সেটা আপনাদেরকে দেখাবো। যে এই জায়গাটার লোকেশন হচ্ছে মহামায়া বাজারে। তো সেখানে কিভাবে যাবেন, কেমন কিভাবে খেতে পারেন, কয়টা থেকে শুরু, সেটাও আপনাদেরকে ভিডিও লাস্টে বলে দেবো।
তো গাইস, প্রথমে আমরা 40 টাকা দিয়ে চলে আসলাম বাকিলা, তারপরে 10 টাকা দিয়ে চলে আসলাম মমেয়া। তো এইটা হচ্ছে সেই হালিমের দোকান, দেখতেই তো পারতেছেন। তো এরকম একটা বড় মানে ড্যাগের মধ্যে মামা হালিম নিয়ে আসে, বিক্রি করে আর কি। হালিমটা অনেকটা স্বাদ, খেতে অনেক মজা লাগে, আপনারা এসে খেলে বুঝতে পারবেন। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, এই যে 40 টাকা যে একটা খরচ হয় যে আমাদের বাকিলা আসতে, এটা কিন্তু সবার জন্য না, যারা আমাদের এলাকার থেকে যান ওনাদের জন্য 40 টাকা খরচ। বাকিটা হচ্ছে 40 টাকার বাইরে যতটা যে টাকা খরচ ওটা হচ্ছে আপনাদের জন্য আর কি, যেদিকে থেকে আসেন ওই দিক থেকেই। তো ওই যে আমরা তিনটা হালিমের অর্ডার দিলাম, আমরা তিনজন আসছি। তো একটু বাইরের ডেকোরেশনটা দেখাচ্ছি। এই যে হালিম নিতেছি আর কি, ও সবাইকে দিচ্ছি হালিম আর কি, তিনজন আমরা মিলে খেতে আসছি। এখন হালিমটা খাইতেছি, তো কেমন টেস্ট সেটাও আপনাদেরকে বলবো। হ্যাঁ গাইস, আপনারা আমার সাথে থাকবেন, আপনারা সাপোর্ট দিলে আমি একদিন বড় কিছু করতে পারবো, বড় হতে পারবো। আপনাদের সাপোর্ট চাই আমি। তো 30 টাকা করে হালিম আমরা নিয়েছি আর কি, খেতে অনেক মজা লাগতেছে। হালিমটা অনেকটা স্বাদ, অনেক টেস্ট আর কি। এখানে চাইলে আপনারা নল্লি খেতে পারেন বিভিন্ন দামের আর কি। তো তারপরে আমরা 10 টাকা দিয়ে চলে গেলাম বাকিলা, বাকিলার থেকে 40 টাকা দিয়ে বাড়িতে চলে আসলাম। তো যদি আপনারা হালিম খেতে চান একটু বিকাল টাইমে যাবেন, কারণ ওই সময় একটু ভিড় কম থাকে, আর সন্ধ্যার সময় একটু বেশি ভিড় থাকে। তো এখান থেকে 30 টাকা থেকে হালিমের শুরু আর কি। তো আজকের ভিডিওর আমাদের মূল খরচ হয়েছে 130 টাকা। সেই দোকানের নাম হচ্ছে শাহী হালিম।
তো গাইস, আপনারা তো দেখতেই পারলেন আমরা হালিমটা খেলাম, তো মোটামুটি ভালো ছিল। মাত্র 30 টাকা হালিম খেলাম আর কি, অনেক টেস্ট। তো সেখানে আপনারা চাইলে যেতে পারেন মহামায়া বাজারের হাতের ডাইন সাইডে। তো আপনারা যাবেন, সবাই খাবেন। এখানে বিকাল 5টা থেকে প্রায় রাত 10টা পর্যন্ত থাকে। ওখানে অনেক মানুষ যায় হালিম খেতে, আপনারা চাইলেও যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সবাই বেশি করে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।